তুমি কি ওকে ধরতে চাও? ওটা একটা পুরুষ হরিণ এবং এই পাশে কিছু মহিলা হরিণও আছে, তারা সুন্দর ঘাস খাচ্ছে। আমার ভাগ্নিরা ঘাস খাওয়াইতেছে। মামা, আমার ভাগ্নি সারা এবং ওই পাশে রিমঝিম আছে, ভাতিজি আছে, ওরা কিন্তু ঘাস খাওয়াচ্ছে সুন্দরভাবে। চিত্রা হরিণ, বিখ্যাত চিত্রা হরিণ। একসাথে সব খাওয়াই দিলে কিন্তু পরে আর পাবা না ঘাস। বিগ সাইজ, বিগ সাইজের হরিণ এগুলো, বিগ সাইজের হরিণ। This is very big Chitra হরিণ। এটা কিন্তু মানে মানুষের সাথে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে, যে কারণে এটা আসলে কিন্তু ভয় টর নেই বা ভয় পায় কিন্তু তারা পায় না।
তিনজন বা তিন বোন যাও। আরে বা তিনজন যা এখানে একটু টাকা ওরা বা থাক। হ্যাঁ, খাইতে দাও, খাইতে দাও, দাও এদিকে দাও।
পরিবারের সবাই ওখানে ঘাস খাওয়ানোয় ব্যস্ত। <laughs> ভাতিজা ভাতিজি যারা আছে না কেন, যারা অল ওখানে হচ্ছে তারা ঘাস খাওয়াচ্ছে। ওই পুরো জায়গাটাতেই কিন্তু হরিণ আছে বেশ কয়েকটা। তো এখানে চিত্রা হরিণের যে পুরুষ হরিণ এখানে দেখতে পাচ্ছি অলমোস্ট তিনটা পুরুষ হরিণ আছে এবং দুইটা মাদি হরিণ, তিনটা মাদি হরিণ। হ্যাঁ, সেটাই করতে হবে। একবারে দিয়ে দিতে হয় না আম্মু, একবারে দিয়ে দিলে তো পরে আর পাবা না ঘাস। না না, আমরা বনের মধ্যে ঢুকবো। তারা $10।